এক্স করোলা কিংবা জি করলার দামে যদি আপনি এরকম একটা গুড কন্ডিশনে Allion পান তাহলে কেন নেবেন না? সুপ্রিয় দর্শক, আজকে যে গাড়িটা আপনাদের সামনে রেখেছি আমার মনে হয় বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, এই গাড়িটি সবচেয়ে বেস্ট হতে পারে। Allion এ ফিফটিন দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা আপডেট রয়েছে এবং অরিজিনাল পনেরোশো সিসির পাশাপাশি আপনারা সিএনজি করা অবস্থায় পাবেন এবং অরিজিনাল পনেরোশো সিসির পাশাপাশি আপনারা গাড়িটা অকটেনের পাশাপাশি সিএনজি পাবেন। যদি একটু পিছন থেকেই দেখাই গাড়িটা, আউটলুকটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন আপনার, কালারটা কি কালার রয়েছে, সিলভার কালার রং পাচ্ছেন এবং সামনে থেকে পিছন পর্যন্ত রঙের কোনো টাচ আপ নাই, কোনো রকম কাজকাম নাই, রেডি কন্ডিশন রয়েছে। যদি আপনারা এরকম একটা রেডি কন্ডিশনে গাড়ি খুঁজেন বাজেটটা অল্পর ভিতরে, তাহলে আমি মনে করি এটা এসে দেখা উচিত। একটু ক্লোজ আসেন, যেমন বনারটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন সিলভার কালার রং রয়েছে, একেবারে চকচক করা, খুবই সুন্দর। এবং যে গ্রিলটা আছে এটাও কিন্তু যথেষ্ট সুন্দর আছে, এলিয়নের লোগোটা পাচ্ছেন, সতেরো সিরিয়াল পাচ্ছেন গাড়িটা, এক্সট্রা বাম্পার লাগানো আছে। আবার দেখেন সামনে যে দুটো লাইট রয়েছে, এই লাইটটা এবং এই যে এই সাইডের লাইটটা মোটামুটি নতুন নতুনের কোয়ালিটি পেয়ে যাবেন আপনার লাইটগুলো। সামনে শুধু না, পিছনের লাইটগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। যদি আপনাদেরকে আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে পুরা গাড়িতে একটা নিখিল করা আছে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এগুলো কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, ছোটোখাটো বিষয়, তারপরও যেই জিনিসগুলো সুন্দর সেটা তো আমরা আমাদেরকে বলতেই হবে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা লাইটই মোটামুটি যথেষ্ট ভালো পাবেন। এই একটা লাইট, তারপর এই যে একটা লাইট, সামনে দুইটা লাইট, প্রতি লাইটগুলোই কিন্তু ভালো আছে। আর পিছন থেকে যদি দেখাই আপনাদেরকে, এলিয়নের লোগোটা পাচ্ছেন, এক্সট্রা বাম্পার লাগানো আছে, সতেরো সিরিয়াল পাচ্ছেন, সাথে নিকিল করা অবস্থায়, এবং টয়োটা কোম্পানির লোগোটাও কিন্তু আছে, এবং এই যে ব্যাক ক্যামেরাটা আছে সেটা কিন্তু প্রপারলি এখনও কাজ করে। গাড়িটার সামনে পিছনে গ্লাসগুলো কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশন রয়েছে, একটু দেখাইতে চাই। দেখেন এই যে টয়োটা কোম্পানির লোগোটা এখানে আপনারা এখনও পাচ্ছেন, এবং যদি সাইড গ্লাসগুলো দেখেন প্রতিটা গ্লাসে আপনার টয়োটার লোগোটা রয়েছে এবং অরিজিনাল কন্ডিশন রয়েছে। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, মানে এক কথা বলা যাচ্ছে সাইডে এবং সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। শুধু গ্লাস যে ভালো আমি ওটা বলছি না, আপনারা যদি চান চাকাগুলো চেক করে নিতে পারেন। দেখেন চারটা চাকা মোটামুটি ভালো কন্ডিশন পাচ্ছেন। দেখেন এই যে আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো বলবো না, তবে যতটুকু আছে দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো আছে। বাকিটা আপনারা এসে চেক করে নিতে পারবেন, অ্যালোরিং সহকারে অনায়াসে ছয় থেকে এক বছর ইউজ করতে পারবেন। গাড়িটিতে খোলা কাটা মারগুতো আছে কিনা একটু ক্লোজ আসেন দেখাইতে চাচ্ছি। দেখেন আপনারা যদি দরজার বিটগুলো খেয়াল করেন, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে। যে প্যাডটা আছে এটা কিন্তু এখনো গুড কন্ডিশন পাচ্ছেন আপনারা। পিছনে যে দরজাটা আছে এটাও কিন্তু একই অবস্থা, দেখেন কোনো প্রকারের খোলা কাটা মারগুতো আপনারা পাবেন না। এবং শুধু দরজা না, আমি যদি আপনাকে বডিটার কন্ডিশনটা তো দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন আপনারা কি কন্ডিশন রয়েছে। এই যে এই কড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ওভারঅল মিলে বডি কন্ডিশন যথেষ্ট ফ্রেশ। শুধু এই সাইডে যে দরজা ভালো তা না, আমি এই সাইড থেকে একটু দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এখানেও কোনো প্রকারের খোলা কাটা মারগুতো আপনারা পাবেন না। দেখেন প্রতিটা দরজা কিন্তু ভালো আছে। মানে এক কথা বলা যাচ্ছে, মানে এগুলো যারা চিনেন তাদেরকে তো বলতে হবে না, যারা চিনেন না তাদেরকে বলা যায় এই জিনিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মারিগুতা খোলাকাটা আছে কিনা, বডির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো এবং দরজার প্যাড থেকে শুরু করে দরজার ভিড়গুলো ওভারঅল পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো পাবেন। শুধু বাইরে যে সুন্দর তা না, আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাইতে চাই। যদি এন্ট্রি সেকশনটা আপনাদেরকে আমি দেখাইতে চাই, আমি ভিতরে বসে আছি, দেখতে পাচ্ছেন এই যে স্টিয়ারিং থেকে শুরু করে এই সিট কন্ডিশনগুলো এবং সিলিং কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। এবং ড্যাশবোর্ডটা আপনারা যদি দেখেন মোটামুটি লেদারের ফিনিশিং দেওয়া আছে, যথেষ্ট ভালো আছে। এবং যে এসি প্যানেলটা, এসি কিন্তু প্রপারলি আপনারা একবারে কুলিং পাবেন। মনিটরটা ভালো আছে, ক্যামেরা ইউজ করতে পারবেন, বিভিন্ন কাজকর্মের জন্য ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা, এটা কিন্তু আপনারা এসি টাচ পাচ্ছেন, অটো গিয়ারের গাড়ি এবং অল অপশন অটো। বাকিটা যে ওই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন আপনার দরজার সুইচগুলো, এগুলো কিন্তু অলরেডি ক্লিকে অবস্থায় রয়েছে। এবং এটাতে সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে, সাউন্ড লাউড অ্যান্ড ক্লিয়ারলি পাবেন। মানে এক কথা বলা যাচ্ছে ইন্টারসেকশনটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। আপনি যদি গাড়িটা ড্রাইভ করেন, একটু চালান, তাহলে বুঝতে পারবেন যে কী কন্ডিশন রয়েছে। শুধু ভিতরে যে ভালো এরকম না, আমি আপনাদেরকে ইঞ্জিন রুম থেকে শুরু করে এবং এটার এসি পারফরমেন্সটা কেমন আছে, এটা সিএনজি করা আছে কিনা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। পিছনে ব্যাকগ্লাস ওঠানোর পরে কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন, এই দেখেন, মানে এখানে কোনো প্রকারের খোলাকাটা মারিগুতা পাবেন না। এবং সাইড থেকে যদি দেখাই এগুলো একই অবস্থা, এবং এই দিক থেকে যদি দেখাই সেম সিমিলার কন্ডিশনই পাবেন। আবার যদি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা এই যে সিএনজি করা অবস্থায় পাচ্ছেন সিক্সটি লিটার সিলিন্ডার। যদি বডি কন্ডিশনটা একটু দেখাইতে চাই, সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয় টুলসগুলো, সেগুলো আপনারা ভালো পাবেন। এবং যে বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন চাকা থেকে শুরু করে বডি কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে। এগুলো আপনারা চেক করে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। গাড়িটা ইঞ্জিন রুমটা দেখানোর আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি যথেষ্ট ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, তারপর আপনারা যেহেতু কষ্টের টাকা গাড়ি কিনবেন, প্রতিটা গাড়ি এসে ভালোভাবে চেক করবেন, চালাবেন, মনের মতো দেখবেন, দেখে শুনে তারপর নেবেন। যদি এটার ইঞ্জিন রুমের বিষয়টা বলতে চাই তাহলে একটু দেখাচ্ছি আপনাদেরকে যে মার্সেলটা শুরু করে সামনে মার্সেলটা রয়েছে, এটা এখনও নাম্বার প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, নাম্বারটা এখনও এখানে পাচ্ছেন। এবং যে খুঁটিগুলো আছে, দুইটা খুঁটি কিন্তু যথেষ্ট ভালো আছে, খুঁটিতে কোনো রকম মাইরগুতো আপনারা পাবেন না, আপনারা এসে চেক করতে পারবেন। এবং যে অরিজিনাল ভিভিটা ইঞ্জিন রয়েছে এবং অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন, সেটা কিন্তু এখানে রয়েছে, ব্যাটারিটা নতুন পাচ্ছেন। এবং এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টা, বনারের বিষয়টা দেখতে পাচ্ছেন, প্রতিটা বনার এবং খোলাকাটা মারিগুতা ছাড়া যেভাবে থাকার কথা ওইরকমই আছে। তারপর আমি বলি আপনাদেরকে, আমি দেখানোর চেষ্টা করেছি আপনাকে ভালোভাবে, বাকিটা আপনারা এসে ভালোভাবে চেক করবেন, কারণ আমার প্রতিটা দায়িত্ব যে আপনাকে ভালোভাবে চেক করে দেখানো। তো এই সুন্দর গাড়িটির দাম কত হতে পারে? অনেকে হয়তো ভাবছেন যে চোদ্দো পনেরো লাখ টাকা বাজেটের গাড়ি, না, আপনাকে বলছি এই গাড়িটি পাচ্ছেন মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। অবশ্যই তারপর দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িটা পেতে হলে আপনাকে আসতে হবে স্টার কারে। লোকেশনটা হলো ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, দশ এগারো নতুন ব্রিজের গোড়া। এখানে আসলে আপনার এই গাড়িটা ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো গাড়ির বিষয়ে জানতে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।